তেজপাতা দিয়ে দুর্গা প্রতিমা জয়মাল্য অভিনব উদ্যোগ যা দেখে হতভম্ব তেজপাতা দিয়ে দুর্গা প্রতিমা বানালেন সোনারপুরের যুবক জয়মাল্য মণ্ডল একচেলা প্রতিমা একই সাথে রয়েছে লক্ষ্মী গণেশ ও কার্তিক সরস্বতী অসুরও বানানো হয়েছে তেজপাতা দিয়ে তেজপাতার তৈরি এই প্রতিমা পাড়ার মণ্ডপে পুজো করা হবে পুজোর পর গেনেজ বুকে পাঠাতে চান জয়মাল্য সোনারপুর কলেজের ইতিহাস অনার্সের ছাত্র জয়মাল্য ছোটবেলা থেকেই পেন্টিং এবং নিজের হাতে কিছু বানানো নেশা ছিল তার নিজের খেয়ালি অনেক কিছু বানিয়েছে সে এসব বানানোর ফাঁকে ফাঁকেই চলে পড়াশোনা হঠাৎই বছর তিনে কাকে দুর্গাপুজোর সময় নিজেই মাটি দিয়ে দুর্গা প্রতিমা বানায় সে যা দেখে চমকে গিয়েছিল এলাকার বাসিন্দারা তার পরের বছরই দেশলাই কাঠি দিয়ে প্রতিমা বানায় জয় এবার তেজপাতা দিয়ে দুর্গা প্রতিমা বানিয়েছে সে এলাকারই দোকান থেকে তেজপাতা কিনে এনে তা দিয়ে প্রতিমা বানায় জয় মানল প্রতি বছরের মতো এবছরও জয় মানল তৈরি এই প্রতিমায় এবছরও পাড়ার ক্লাবে পুজো করা হবে

এটা কিভাবে বানিয়েছিলে আর এর আগে কিভাবে বানিয়েছিল